ডিসেম্বরের ষোলো তারিখের পর থেকে যে সকল মোবাইল আনঅফিসিয়ালি বাংলাদেশে যাবে সেগুলা সিম চলবে না, অর্থাৎ সেগুলা বাংলাদেশে সিমের নেটওয়ার্ক পাবে না, সিম কাজ করবে না, এরকম একটা নিউজ বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এসেছে। অর্থাৎ যে সকল মোবাইলগুলা অফিসিয়ালি অর্থাৎ ট্যাক্স প্রদান করে বাংলাদেশে যাবে সেগুলোই চলবে। আর ষোলোই ডিসেম্বরের আগে যে সকল মোবাইল অলরেডি আছে সেগুলো অটোমেটিকলি বাংলাদেশ সার্ভারে আপলোড হয়ে থাকবে, অর্থাৎ সেগুলো সমস্যা হবে না, সেই মোবাইলগুলো বন্ধ হবে না। এই বিষয় নিয়ে অনেকে কনফিউশনে আছেন, আমিও একটা কনফিউশনে আছি। আজকে সেটা ক্লিয়ার করার জন্য বা সেটা জানার জন্য এই ভিডিওটা মূলত বানানো। সেটা হচ্ছে তারা এখানে বলেছে যে যে সকল মোবাইলগুলো বিদেশ থেকে যাবে বা অন্যান্য দেশ থেকে আনঅফিসিয়ালি অর্থাৎ ট্যাক্স ছাড়া যে সকল মোবাইলগুলো বাংলাদেশে এসেছে সেগুলা তারা চলতে দিবে না, অর্থাৎ সেগুলা রেজিস্ট্রেশন যদি না করে, ট্যাক্স যদি না প্রদান করে, সেক্ষেত্রে সেই মোবাইলগুলো বাংলাদেশে অকার্যকর বা কার্যকর হবে না, সিম চলবে না। এটা হচ্ছে মূল বিষয়। তো এখন কথা হচ্ছে আমরা যারা প্রবাসী আছি, আমরা যাওয়ার সময় নিজের ব্যবহৃত হয়তো বা দুইটা ফোন আমরা নিই এবং একটা ফোন আমরা পরিবার, আত্মীয় স্বজন, মা বাবার জন্য বা স্ত্রী সন্তানের জন্য নিই। তো আমরা যদি এই ফোনগুলা নিই, এগুলা কি বন্ধ হয়ে যাবে কিনা? তারা এখানে আরেকটা কথা বলেছে যে এক মাস চলবে, প্রবাসীরা যারা আসবে সেটা এক মাস চালাতে পারবে, এক মাস পর সেটা বন্ধ হয়ে যাবে। তো আমরা যারা প্রবাসী আছি, আমরা যদি সাতান্ন পার্সেন্ট ট্যাক্স ধারণ করা হয়েছে এখানে মোবাইলের ক্ষেত্রে সাতান্ন পার্সেন্ট ট্যাক্স, এই সাতান্ন পার্সেন্ট ট্যাক্স দিয়ে যদি আমরা প্রবাসীরা দেশে মোবাইল নিতে হয়, তাহলে আমাদের প্রবাসীদেরকে বাংলাদেশ সরকার কি ফ্যাসিলিটি দিচ্ছে? শুধুমাত্র বলতেছেন প্রবাসীরা রেমিটেন্স যোদ্ধা, প্রবাসীদের রেমিটেন্স দিয়েই বাংলাদেশ চলে, সচল আছে, প্রবাসীদেরকে অনেক ধরনের প্রশংসা করতেছেন, কিন্তু প্রবাসীদের ক্ষেত্রে এই সুযোগ সুবিধা আপনারা দিচ্ছেন না। বিভিন্নভাবে প্রবাসীদেরকে হয়রানি করতেছেন, তাদের সাথে প্রতারণা করতেছেন, টিকিটের মূল্য থেকে শুরু করে এয়ারপোর্টের হয়রানি থেকে শুরু করে এখন মোবাইল নেওয়া, আগে মোবাইল তিন চার পাঁচ চারটা পাঁচটাও নেওয়া যাইতো। একজন প্রবাসী দুইটা মোবাইল তো ব্যবহৃত থাকেই, সে চাইলে তার পরিবারের জন্য, বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের দুটো মোবাইল নিতে পারে, চারটা মোবাইল তো নেওয়ার অনুমোদন দেওয়া যাইতো। যাই হোক, সেটাও দেয় নাই, এখন তিনটা মোবাইল নেওয়ার অনুমোদন দিচ্ছে, দুইটা ব্যবহৃত এবং একটা নতুন ফোন সে নিতে পারবে। এখন প্রবাসীদের ক্ষেত্রে এই নতুন ফোনটা কি তারা ট্যাক্স দিয়ে নিতে পারবে? ট্যাক্স দেওয়ার পর কি বৈধ হবে, নাকি তাদেরকে ট্যাক্স না দিলেও সমস্যা নেই, তারা সেই ফোনটা চালাতে পারবে? এই বিষয়টা যদি আপনাদের কারো জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর আপনাদের যারা প্রবাসীরা আছেন, আপনাদের মতামতটা কমেন্ট করবেন যে এটা কি প্রবাসীদের জন্য ঠিক হয়েছে নাকি প্রবাসীদের জন্য সমস্যা হয়েছে, প্রবাসীদেরকে এই সুবিধাটা অন্ততপক্ষে দিতে পারে। হ্যাঁ, তো ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আসলে আমি এই বিষয়টা নিয়েও আমি ক্লিয়ার না যে প্রবাসীরা যদি নতুন ফোন দেশে নিয়ে যায় ট্যাক্স দিয়ে রেজিস্ট্রেশন করাইতে হবে নাকি তাদের ফোনটা অটোমেটিক রেজিস্ট্রেশন করে দিবে, ফ্রিতে তারা ফোনটা চালাইতে পারবে দেশে। আর একজন প্রবাসী শুধুমাত্র এক মাসের জন্য ছুটিতে যায় না, ম্যাক্সিমাম প্রবাসী আছে দুই বছরে দুই মাসের জন্য ছুটিতে যায়, অনেকে আছে তিন মাস বা ছয় মাস পর্যন্ত থাকে। তাহলে সে যদি ফোনটা দেশে নিয়ে না চালাতে পারে, এই সুযোগটা যদি সে না পায়, তাহলে প্রবাসীর হয়ে তাদেরকে সম্মান বা তাদেরকে ফ্যাসিলিটি আপনারা কি দিচ্ছেন? যারা প্রবাসী আছেন বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দিবেন, ঊর্ধ্বতন কর্মকর্তারা যেন বিষয়টা জানতে পারে, তারা যেন এই বিষয়ে একটু বিবেচনা করে দেখে। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।